তো ফুটছেই, আর হয়ে গেছে পার্শে মাছের তরকারি। আজকে করেছি বেশ বড় বড় পার্শে মাছ এনেছে, পার্শে মাছের তরকারি কিভাবে করেছি চলুন রেসিপিটা দেখে নেবো, বেশি কথা না বাড়িয়ে। আর দেখতে দেখতে প্লিজ একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করতে একদম ভুলবেন না। আর যে সকল নতুন বন্ধুরা যদি পেজে দেখেন পেজটি ফলো দিয়ে দেবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলে যাবেন না। এর তরকারিটা দেখুন কত সুন্দর হয়েছে। চলুন আর বেশি কথা, মাছ পাওয়া যায় পাঁচটা মাছ, এটা ওটা মাছ, আর তারাও থাকে, সহজভাবেই করে নিতে হয়। বাজার থেকে এনেছে বেশ বড় বড় পার্শে মাছ, দেখুন কত বড় বড় পার্শে মাছগুলো, আর ভীষণ টাটকা। আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, অনেকগুলো এনেছে, এতগুলো তো করবো না, মানুষ হচ্ছে তিনটে, তাই চারটে মাছ আমি করব। তিনজন মানুষ এতগুলো মাছ কি একসঙ্গে করা যায়? করা যায় না। আর মাছের সাইজগুলো কিন্তু দুর্দান্ত একদম, দেখুন তো বড় বড় আর খুব টাটকা। মাখিয়ে নেবো একটু নুন হলুদ, আর তরকারিটা করবো বেগুন আলু দিয়ে। তার জন্য দেখো আলু কেটে নিয়েছি পাতলা করে, বেগুন কেটে নিয়েছি, নিয়েছি একটা টমেটো আর কিছুটা সর্ষে বেটে নিয়েছি। মাছগুলো উল্টে দেবো, বড় বড় হতো একটু অসুবিধা হবে, খুব বড় বড় কেটে নিয়ে চাইলে কেটে নেবেন। তুলে নেবো। এই মাছ ভাজা দিয়ে ভাত খেতেও খুব ভালো লাগে, তাই না? গরম গরম ভাত হবে আর মাছ ভাজা হবে, কথাই নেই। আর একটুখানি তেল দিয়ে দেবো, দিয়ে আমরা বেগুনগুলো আগে ভেজে নেব। আমি একটা মাঝারি সাইজের বেগুন কেটে নিয়েছি। বেগুনগুলো একটু ভালো করে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। কিছু দিনই এটাই নুন হলুদ কিছু দিনই একদম, কিন্তু মাছ ভাজা যে তেলটার মধ্যে তেল দিয়েছি বলে একটা কোন ধরনের বসে গেছে। এবার এই এটাই আর তেল দেবো না আমরা, দেখতেই পাচ্ছেন অল্প তেল আছে একদম।
ওটাই দিয়ে দেবো, ওইটাই হয়ে যাবে, ওইটুকু তেলেই রান্না। দিয়ে দেবো বেশ খানিকটা পাঁচফোড়ন আর দিয়ে দেবো আলুগুলো। এই তরকারিটা ভীষণ পছন্দ আমাদের বাড়ির, একদম সিম্পল ভাবে কিন্তু খেতেও ভীষণ ভালো লাগে। এতটা টমেটোটা একটু চটকে দিচ্ছি, এমনিও দিতে পারেন, আলুর সঙ্গে খেতেই যাবে। একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। আপনারা ভাববেন হয়তো সর্ষে দেবো, এটা দেবো কেন, এটা দিলে কিন্তু খুব ভালো লাগবে। জিরে আর ধনে গুঁড়োটা দেবেন, একটু না গুলে নিয়েছি। এতে কি হয়, খোলাটা নিচে পড়ে যায়, যাদের গ্যাস সম্বল হয় হবে না, আর ছিপড়েটাও পড়বে না, তাতে তরকারিটাও ভালো টেস্ট হয়। দেখুন, আমি সবসময় দেখিয়ে দিই সর্ষে ছেঁকে দেখুন কতটা পড়েছে। নুনটা দেওয়া হয়নি, দিয়ে দেবো নুন, স্বাদ মতো নুন দেবেন। আলুগুলো কিন্তু বেশ পাতলা পাতলা করে কাটে, সেই অনুযায়ী জল দেবো আমরা, রান্না করে নেবো। চলে এলাম খানিকক্ষণ পরে। গ্যাসটা কিন্তু আমি মিডিয়াম করে দিয়ে রান্না করছি, কারণ নাহলে ঝোলটা শুকিয়ে যাবে। আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, বেগুনটা তো খুব ভালো করে ভাজাই আছে, বেগুন এমনিই নরম হয়ে যায় তাড়াতাড়ি। দিয়ে দেবো বেগুন, সঙ্গে কিন্তু মাছটাও দিয়ে দেবো। এই সময়টাই পার্শে মাছ টাছগুলো পাওয়া যায়। এবার আগুনটা বাড়িয়ে দেবো, দিয়ে আমরা আর দু তিন মিনিট ফুটিয়ে নেব। সহজ সহজ করে রান্নাগুলো। চলে এলাম, মিনিট দুই হয়ে গেছে তাহলে।
বেশ গাঢ় হয়ে এসছে ঝোলটা। দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা খুব একটা আমি তরকারিতে দিই না, এই তরকারিটায় আমি দিচ্ছি, কারণ একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, ভালোই লাগবে। আর পার্শে মাছ, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা ওপর দিয়ে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। আমাদের রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। একটু ঢাকা দিয়ে রেখে দেবো, দিয়ে নামিয়ে নেবো গরম গরম ভাতের সঙ্গে। দুপুরবেলা হোক, সকালবেলা office time, school office time, এরকম একটা তরকারি হলে আর কথাই নেই, দেখবেন একটা তরকারিতেই খেয়ে নেবে। আজকের মতো মৌসুমি হেঁসেলের রেসিপি এখানেই শেষ। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা।